পশমিনা খাড্ডি, এটা টোটালটাই পিওর মুগা।
পিওর মুগা,
এটা আপনি কোনো রকম ভাবে সিল বা কিচ্ছু পাবেন না। জি বাংলা তাঁত, আপনি যাকে খুশি জিজ্ঞাসা করুন, আমার ইউটিউবের মাধ্যমে বলে নয়, আমাদের কাস্টমারের মাধ্যমে আপনি জিজ্ঞাসা করতে পারেন।
জি বাংলা তাঁত,
একদম পিওর কটন তাঁত, কোনো মিক্সড পাবেন না। বয়স্কদের আছে যে সস্তার মধ্যে শাড়ি চাই, এটা হচ্ছে তাঁত নয়, তাঁতের মতোই দেখতে কেরালা কটন,
কেরালা কটন,
একশো ষাট টাকা দাম। ধনেখালি ডুপ্লিকেট করিয়েছি ফুলিয়া থেকে, শুধুমাত্র আপনি পাবেন না ধানের শীষ, একদম ধনেখালি রঙ্গবতীর ডুপ্লিকেট। আমাদের ধনেখালির এই ধরনের ডিজাইন পাবেন। আমাদের জরিটা কম পাবেন, এটা যেরকম জরি আছে কপার জরি, এটা হচ্ছে ম্যাডাম হ্যান্ডলুম। যদি ঘরের মেয়েও পরে বা শাশুড়ি পরে, বৌমা পরে, সবার জন্যই চলবে, এতটাই সুন্দর কাপড়।
two nine zero,
এটার দাম পড়বে দুশো নব্বই টাকা। মাল্টি কালার পাবেন, প্রচুর পরিমাণে ডিজাইন। এটা হচ্ছে কলমকারি,
কলমকারি।
পিওর খাদি কাপড়ের উপর। আমরা এর আগে বেচতাম এই সেম কাপড়েরই উইথ বিপি, কিন্তু আমাদের অনেক কাস্টমারের কমপ্লেনের জন্য আমরা বিপিটা করিনি। ওদের পরার জন্য মিল তাঁত, যেগুলো বয়স্করা পরেন, ভারতী আরতি, এই ধরনের কাপড়ও পাবেন শুধুমাত্র দুশো চল্লিশ টাকায়। পিওর কটন জামদানি, আপনি যে কোনো জায়গায় শান্তিপুর হোক, হাওড়া মংলাহাট হোক, শাড়িহাট হোক বা খান্নাহাট হোক, আপনি কিনবেন চারশো তিরিশ টাকায়, দুশো ষাট টাকায়। সেও দেখিয়ে দে।
এদিকে আসুন, এদিকে।
পিওর সাউথ সিল্কের পাবেন হাজার বুটি। যার দাম মার্কেটে আপনি বড় বাজারে কিনুন আর যেখানেই কিনুন সাতশো পঞ্চাশ টাকা প্লাস জিএসটি লাগবে, কিন্তু আমাদের কাছে যদি আসেন এই অফারে সাতশো টাকা নেট লাগবে। দশ বারো টাকা করে কালার, কালার দেখা
দশ বারোটা করে কালার সেটিং পেয়ে যাবে তোমরা। এটা হচ্ছে আমাদের জয় জগন্নাথ শাড়ি,
পিওর কটনের আছে, কাঁথা স্টিচ প্রিন্ট, আর খুলতে হবে একশো আশি টাকা, চারশো পঞ্চাশ টাকা নিতেন, আমাদের দাম পড়বে তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা।
ফ্যান্সি মালের মধ্যে।
ফ্যান্সি মালের মধ্যে শারদিয়া অফার, অর্থাৎ ফ্যান্সির উপর। দাদা বা বৌদি যদি কোয়ালিটি হাতে ধরে দেখেন সাতশো কুড়ি টাকা, আপনি সাতশো কুড়ি টাকাই নেবেন, হাজার পঞ্চাশ টাকা আপনার বিক্রি, কিন্তু আমাদের কাছে দাম ছশো সত্তর টাকা। দোকানদারকে জিজ্ঞাসা করবেন মহারানীর বন্দেজ উইথ ব্লাউজ পিস আপনার এলাকায় বিক্রি হচ্ছে।